তো এখন আমরা বানাবো আমাদের এই সেকেন্ড থাম্বনেলটা, যেই থাম্বনেলটা এখন স্ক্রিনে দেখা যাচ্ছে। সো এই থাম্বনেলটা আমরা কুইকলি কিভাবে বানাবো, সো এইটা বানানোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আবার এগেইন আমরা যেটা করব, উনিশশো বিশ ইন্টু হাজার আশির একটা ক্যানভাস আমরা চুজ করে নিব। ক্যানভাসটা চুজ করে নেওয়ার পরে আমি এই এই টিউটোরিয়ালটা কিন্তু একটু কুইক যাবো, যেহেতু আগেরটাতে আপনাদেরকে খুব বেসিকটা বুঝিয়ে দিয়েছি, তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো আমি আবার একটা নতুন ক্যানভাসে যাব, গিয়ার পরে আপলোডে যাব। আপলোড থেকে হচ্ছে কি আমার যে ছবিটি আছে সেই ছবিটি আমি হচ্ছে কি এখানে আপলোড করে নিব। সো আমার এই ছবিটা আমার আগেই আপলোড করা আছে, সো আমি ছবিটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আচ্ছা, ছবিটা নেওয়ার পরে যেটা হবে, ছবিটা হচ্ছে গিয়ে অন্যদিকে মুখ করে আছে, এটা ঘুরাইতে হবে, এটা খোমাটা ঘুরাইতে হবে। সো খোমাটা ঘুরানোর জন্য আমরা হচ্ছে এটাকে এখানে ফ্লিপ দিব। এই যে উপরে দেখেন, উপরে ফ্লিপ আছে, ফ্লিপ মানে ঘুরানো। আমরা কেমনে ঘুরাইতে চাই, এভাবে ঘুরাইতে চাই। আচ্ছা, ঘুরাই দিলাম, ঘুরাই দিয়ে এটা একটু বড় করে দিলাম। আচ্ছা, বড় করার পর এরপর আমাদেরকে কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে কি একটা ব্যাকগ্রাউন্ড, পিঙ্কিশ একটা ব্যাকগ্রাউন্ড নিব, পিঙ্ক কালারের। সো আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড একটু খুঁজি। গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট মানে হচ্ছে কি দুইটা কালারের যে কম্বিনেশনটা থাকে ওটাকে গ্রেডিয়েন্ট বলে। সো দেখি এটা কেমন লাগে, এটা আছে চলে, আর একটু সুন্দর পাই কিনা, এই যে এটা এক্স্যাক্টটা পেয়ে গেছি। আচ্ছা, তারপরে আমরা এগেইন যেটা করবো, আগেরটার মতো এই ছবিটার চারপাশে একটা বর্ডার দিব। সো ইমেজটা সিলেক্ট করছি, করার পরে আমরা এডিট ফটোতে যাব। এডিট ফটোতে গিয়ে আমরা হচ্ছে কি শ্যাডোতে যাব, শ্যাডোতে গিয়ে আমরা আউটলাইনার দিব, আউটলাইনার থেকে আমরা সাদা Click করব। আচ্ছা, সো I guess বুঝতে পেরেছেন। তারপরে এই যে দেখেন কি সুন্দর লাগতেছে আমার চেহারাটা। আচ্ছা, চেহারাটা অনেক সুন্দর। এরপর আমরা যেটা করবো যে ক্যানভার লোগোটা আগে আমাদেরকে বসাইতে হবে। সো ওটার জন্য আগে আমাদেরকে কি করতে হবে, একটা আগে বক্স দিতে হবে। সো আমরা আগে এই বক্সটা দেই ক্যানভার লোগোটা বসানোর জন্য। এখানে বক্সটা দিছি, বক্সটা দিয়ে বক্সটাকে একটু সাদা করব। আচ্ছা, বক্সটাকে সাদা করার পরে যেটা করতে হবে, আমরা এটার কর্নারটাকে আরেকটু রাউন্ড করব, ঠিক আছে? তো এই কর্নারটা রাউন্ড করার জন্য দেখেন এটার কর্নারটা আরেকটু রাউন্ডেড, ঠিক আছে? সো আমরা এটা Click করব, করে হচ্ছে গিয়ে শেপে যাব। তো যাব, যাওয়ার পরে আমরা যেটা করবো, এই যে এই যে বর্ডার স্টাইলটা আছে এই স্টাইলে Click করব, করে এটাকে আরেকটু রাউন্ডেড করে দিব, রাউন্ডেড করে দিব। এরপরে যেটা করব, আমরা আমাদেরকে ক্যানভার লোগোটা আপলোড করতে হবে। সো ক্যানভার লোগোটা আমি আপলোড করে নিচ্ছি। সো আমি আপলোড আমার আপলোড ফাইলে চলে যাচ্ছি, সেখান থেকে আমার ক্যানভার লোগোটা আমি আপলোড করব। এই লোগোটা দিব, এই লোগোটা ঝাঁকানাকা ঝাঁকানাকা, সেভ ইমেজ দিই। আচ্ছা, কপি করে দেখি তো ডিরেক্ট হয় কিনা। আচ্ছা, ডিরেক্ট কপি করে আপনারা বসায় ফেলতে পারবেন। সো ক্যানভার লোগোটা আমি নিয়ে আসলাম, এসে এটাকে হচ্ছে কি যে এটার উপরে আবার টেনে বসাই দিব। আচ্ছা, ক্যানভার লোগো বসাইলাম, আমার ছবি বসাইলাম। এবার সেরা দশটি টিপস অ্যান্ড ট্রিক্স। আচ্ছা, আমরা টেক্সটে যাব, টেক্সটে গিয়ে এখান থেকে লিখবো আবার সেরা দশটি টিপস, আচ্ছা টিপস অ্যান্ড ট্রিক্স ইংলিশে তাই না? টিপস অ্যান্ড ট্রিক্স ইংলিশে। তাহলে আগে আমরা যেটা করবো, আগে সেরা দশটিটা নিব, ঠিক আছে? সেরা দশটিটা আমরা নিয়ে বসাবো। বসানোর পর এটাকে একটু বড় করব, টেক্সটটা আসছে, বড় করব, এটাকে হচ্ছে গিয়ে বোল্ড দিব, এটাকে হচ্ছে গিয়ে সাদা করব। আচ্ছা সাদা করে ফেললাম। সাদা করার পরে এটাকে আমরা দিব হচ্ছে গিয়ে কোন ফন্ট দিব, আমরা দিব হিন শিলিগুড়ি। হিন শিলিগুড়ি আমার অনেক পছন্দের একটা ফন্ট, সো আমি হিন শিলিগুড়ি ইউজ করি, হিন শিলিগুড়ি আপনারাও ইউজ করবেন। আচ্ছা দেওয়ার পরে এটার যেখানে আগে যেটা দেখাচ্ছিলাম এটাকে একটু ইটালিক করা হয়েছে, সো দেখি তো এটাকে একটু ইটালিক করা যায় কিনা, আচ্ছা যাচ্ছে না। আচ্ছা সো আমরা সেম আগের ভিডিওটার মতো এটাকে হচ্ছে একটু ডুপ্লিকেট করব, অল্টার চাপ দিয়ে কপি করব, করে হচ্ছে গিয়ে টান দিব। অল্টার চাপ দিয়ে টান দিলে দেখবেন যে এটা কপি হয়ে গেছে। হওয়ার পর এটাকে কালো করবেন, কালো করার পর এটাকে হচ্ছে গিয়ে লেয়ারে গিয়ে সেম আগেরটার মতো সেন্ড ব্যাকওয়ার্ডে দিবেন। তারপর এটাকে আরেকটু ডিস্টেন্সটা বেশি হয়ে গেছে কালোর, সো এত কালো ভালো না, একটু কমাই। আচ্ছা হয়ে গেছে সেরা দশটি। এরপরেরটা কি আমার tips and tricks. Tips and ট্রিক্সটা যেহেতু ইংলিশে, সো আমি এটা এখানেই লিখে ফেলি, সমস্যা নাই, টিপস অ্যান্ড ট্রিক্স। তারপর এই জিনিসটাকে ছোট করতে হবে, ছোট করে দিব। আচ্ছা ছোট করার পর এটার কালারটা কি, এটার কালারটা হচ্ছে পার্পল, পার্পল, পার্পল। সো কালারটা আমরা এখান থেকে নিব, নেওয়ার পরে হচ্ছে কি কালার পিকার দিয়ে ব্যাকগ্রাউন্ড থেকে আসলে নিয়ে নেই। আচ্ছা এরপর আমাকে যেটা করতে হবে, সেম ওই ভিডিওটার মতো আমাকে একটা গোল্লা একটা শেপ বসাইতে হবে, যেহেতু এখানে একটা শেপ আছে। হ্যাঁ আল্লাহ তুই মনে নরস কেন। আচ্ছা দিলাম, দেওয়ার পরে হচ্ছে কি এটাকে টানবো, টেনে বড় করব, করে এটাকে হচ্ছে গিয়ে সাদা করতে হবে। তো এখান থেকে সিলেক্ট করে সাদা করে দিলাম। তারপরে এটাকে আরেকটু মাঝামাঝি আনি, এনে হচ্ছে এটাকে একটু মাঝামাঝি আনি। হ্যাঁ আচ্ছা সেরা দশটি টিপস অ্যান্ড ট্রিক্স। সো এই পুরো জিনিসটাই আসলে আরেকটু বড় বড় আছে, সো এটাকে আরেকটু বড় করি। আচ্ছা সেম এটাকে যেটা করবো, লেয়ারটা হচ্ছে গিয়ে লক করে দিই। আচ্ছা লেয়ার লক করা লাগবে না, এটা অটোমেটিকলি লক থাকে। সো আমরা টিপস অ্যান্ড ট্রিক্সটাকে কপি করে একটু নিচে নিয়ে আসবো। আচ্ছা এরপর এই সেরা দশটিটাকে একটু বড় করছি তো, সো এর আগে এটা একটু রিমুভ করে নেই, করে এই সেরা দশটিটা আরেকবার একটু কপি করব, করে হচ্ছে গিয়ে এটাকে কালো করব, কালো করে হচ্ছে গিয়ে এটাকে আবার সেন্ড টু ব্যাক লেয়ারে গিয়ে আমরা সেন্ড ব্যাকওয়ার্ডে দিব। তারপরে একটু জুম করে এটাকে একটু পজিশনটা এটার একটু চেঞ্জ করব। আচ্ছা সেরা দশটি টিপস অ্যান্ড ট্রিক্স। আচ্ছা টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে গিয়ে আমরা চাইলে এটাকে বোল্ড করে দিতে পারি, আমরা এই জিনিসটা বোল্ড করাই আছে। আচ্ছা এটা আমরা আরেকটু উপরে নেই, নিয়ে টিপস অ্যান্ড ট্রিক্সটাও এখানে নেই, দিয়ে আমরা এটা এই ফন্ট রাখবো না, আমরা এটাতে দিই হচ্ছে গিয়ে পপিন্স। পপিন্স কেমন লাগে দেখি তো, হ্যাঁ পপিন্স অনেক সুন্দর। আচ্ছা পপিন্স দিলাম, তারপরে এটাতেও একটু আমরা কালো একটা বর্ডার দিয়ে দিই।
সো আমরা কপি করে নিলাম, কপি করার পরে এটার কালারটা চেঞ্জ করব, চেঞ্জ করে হচ্ছে গিয়ে কালো দিব। তারপরে এটাকে এই লেয়ারটাকে আমরা হচ্ছে গিয়ে সেন্ড ব্যাকওয়ার্ডে দিব। তারপরে এটাকে একটু এমন করে দিব, তাইলে হচ্ছে দেখতে সুন্দর লাগবে, মানে বোঝা যাবে লেটারটা ফুটবে আর কি। হ্যাঁ, সেরা দশটি টিপস অ্যান্ড ট্রিক্স। এরপরে আমার কি, এরপরে নিচের যেটা হচ্ছে গিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, আমরা হচ্ছে গিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা লিখবো। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর লিখে এটাকে হচ্ছে গিয়ে হোয়াইট করে দিব। সো যেহেতু ওরা আমরা আগেরটাতে হোয়াইট রাখছি, সো হোয়াইট রেখে এটাকে আরেকটু বড় করে দিব। বড় করে দিয়ে এটাও হচ্ছে গিয়ে একটু আমরা এটাকেও আমরা হচ্ছে গিয়ে আচ্ছা এটা যেমন আছে থাকুক, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা এই যে ক্যানভার এই লেখাটা সবগুলোকে একটু মিডল অ্যালাইনমেন্ট করবো, যে সবগুলো মিডল অ্যালাইনমেন্ট আছে কিনা, মিডল অ্যালাইনমেন্টটা হওয়াটা জরুরি। এরপর আমরা যেটা করব, আমরা ওই যে যেই বক্সটা এখানে দেওয়া হয়েছে একটা, এই নীল কালারের এই বক্সটা দিব। সো এই বক্সটা আসলে দেওয়াটা একটু চ্যালেঞ্জিং হবে, তারপর আমি চেষ্টা করছি। আচ্ছা, আমরা এখান থেকে লাইন নিব, লাইন নিয়ে হচ্ছে এটার উপর দিয়ে দিয়ে দিই। আচ্ছা, আগে এর, এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, এটাকে একটু ছোট করতে হবে, এটা একটু আমরা ছোট করে নিই, একশো আশি দিয়ে দিই, নিচেরটাও একশো আশি দিয়ে নিই। আচ্ছা, এরপর আমরা এটার চারপাশে একটা বর্ডার দিব। আচ্ছা, নিলাম, এটাকে কপি করব, কপি করে এটাকে হচ্ছে গিয়ে আবার ঘুরাই দিব এভাবে করে। আচ্ছা, তারপরে আমরা উপরে এটাকে কপি করব, কপি করে হচ্ছে গিয়ে নিচে আনবো, এভাবে দিব। তারপরে এই বক্সটা কপি করব, করে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, হ্যাঁ, দিয়ে এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এরপরে এই লাইনগুলো আমাদেরকে মিলাইতে হবে, এই কারণে আমরা এটা যেটা করব, এটাকে হচ্ছে গিয়ে কেটে এটা সমান করব, আর এটাকে কেটে হচ্ছে এটাকে কেটে আমরা এটা সমান করব। হ্যাঁ, আচ্ছা, করার পর আমরা যেটা করবো, এটাকে সেন্ড, এই পুরো জিনিসটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে। সো আমরা যেটা করবো, এই ছবিটাকে একটু নিচে নামাই দিব, নামাই দিয়ে এই জিনিসটা পুরো জিনিসটাকে আর একটু ছোট করতে হবে বা একটু নিচে নামাইতে হবে, যা বুঝতেছি। আচ্ছা, আচ্ছা, পুরো জিনিসটাকে আর একটু নিচে নামাই দিই। হ্যাঁ, আচ্ছা, পুরো জিনিসটা আমরা একটু নিচে নামাই দিলাম। আচ্ছা, নামানোর পরে এটাকে আমরা আরেকটু উপরে উঠাই দেই। আচ্ছা, উপরে উঠাই দিলাম, এটাকে আমরা এই একটু মিলাই দেই, ঠিক আছে, মিলাই দেই। আচ্ছা, দেওয়ার পরে এখন আমাদেরকে যেটা করতে হবে, এই জিনিসটুকু আসলে কাটতে হবে। এই জিনিসটা কাটার জন্য আমরা যেটা করব, আমরা আচ্ছা এটা আমাদেরকে এখন যেটা করতে, এই পার্টটুক এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের উপরে আসলে আমরা রাখতে পারবো না। সো আমরা এখান থেকে এতটুক দিব, দেওয়ার পরে এইটাকে আবার কপি করব, করে এখান থেকে আমরা আবার এতটুক দিয়ে দিব। দেওয়ার পরে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা আসলে একটু মিডলে আনতে হবে, পুরো জিনিসটাকেই আর একটু মিডলে আনতে হবে, কারণ জিনিসটা মিডলে আসে নাই। পুরো জিনিসটাকে আমরা মিডলে নিয়ে আসছি, আসার পরে এই জিনিসটাকে আরেকটু নিচে নামাই দেই, আচ্ছা হয়ে গেল। আচ্ছা এরপর আমাদেরকে এই যে কর্নার একটু মনে হয় ইয়া আছে, এই কর্নারটা একটু ম্যাচ করে নেবেন। আচ্ছা এরপর যেটা করতে হবে আমাদের হয়ে গেলে এটার কালারটা আমরা চেঞ্জ করবো। আমরা এটার কালারটা দিয়েছিলাম হচ্ছে ব্লু, রাইট? সো আমরা এটা ব্লু কালার করে দিই, কালারটাকে হচ্ছে কি ব্লু করে দিচ্ছি, ঠিক আছে? সো কালারটা ব্লু হয়ে গেলে এই পাশেরটাও ব্লু করতে হবে, আমরা এই পাশেরটাও ব্লু করে দিই একটা ব্লু এর মতো। আচ্ছা এরপর যেটা করতে হবে আমাদেরকে, এই এরপর কি আছে, এরপর হচ্ছে কি আমাদেরকে এটা স্ট্রোকটার একটু বেশি ছিল, সো এটা স্ট্রোকটা আমাদেরকে একটু বাড়াতে হবে। আচ্ছা সো আমরা এখান থেকে একটু লাইনের স্টাইলটা একটু চার আছে তো এটাকে আমরা হচ্ছে গিয়ে সাত করি। আচ্ছা সাত করেছে, এটাকে এটা মনে হয় বাকি পড়ে গেছে, এটাকে আমরা লাইন হাইট ওয়েটটা সাত করে দিই। আচ্ছা হয়ে গেল, ডান। আচ্ছা এটা কি সাত হয়েছে, এটা লাইন হাইটটা আমরা সাত করে দিই। আচ্ছা হয়ে গেল। আচ্ছা এরপরে যেটা পার্ট, এরপরে হচ্ছে কি কি ছোট ছোট কয়েকটা ডট ডট আছে। সো আমরা এখন যেটা করবো এখান থেকে শেপে যাব, শেপে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিব, ঠিক আছে? একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে এটার এটার রাউন্ডেড রেক্ট্যাঙ্গেলটা আমরা কোনো রাউন্ডেড কর্নার করব না, করে আমরা কি এটাকে যেটা করবো এটাকে আমরা হচ্ছে গিয়ে সাদা কালার নিব, ঠিক আছে? সাদা কালার নিব, নেওয়ার পর এটাকে ছোট করব, একদম ছোট করব, করে হচ্ছে এটা নিয়ে নিব। নেওয়ার পরে আমরা যেটা করবো এখান থেকে হচ্ছে গিয়ে শেপের এই ওয়েট থেকে একটু এখানে একটা স্ট্রোক দিয়ে দিব, ছোট করে একটা স্ট্রোক দিয়ে দিব, দিয়ে স্ট্রোক হয়ে গেল। এখন এটাকে আমরা যে আবার যেটা আপনারা কন্ট্রোল সি করে করতে পারবেন অথবা অল্টার দিয়ে জিনিসটাকে টানবেন, টানার পরে এখানে একটা বসাবেন, হয়ে গেলে এই দুইটাকে হচ্ছে কি নিয়ে এই দুইটাকে আবার অল্টার সি দিয়ে কপি করবেন, অল্টার সি দিয়ে টানবেন, টেনে এখানে বসাবেন। সো জিনিসটা আসলে এভাবেই থাকুক। আচ্ছা মোটামুটি এতটুকু হলে এরপর বাকি হচ্ছে কি আমার এই এই হচ্ছে কি ইমেজগুলো, পাশের যে ইমেজগুলো, আচ্ছা এগুলো হচ্ছে কি ক্যানভার ইমেজ। আমরা যেটা করবো ক্রিয়েট ডিজাইনে আবার চলে যাব, গিয়ে হচ্ছে কি ওই জিনিসগুলো স্ক্রিনশট নিয়ে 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 আর কি বসাবো এখানে। সো আমরা এখান থেকে চলে যাই আমাদের একটা কাস্টম সাইটে, আমরা কাস্টম সাইটে চলে আসি। আসার পরে আমরা যেটা করবো যে কোনো একটা ইমেজ আগে নেই, নিয়ে ওখান থেকে আমরা জিনিসটার স্ক্রিনশট নিব। হ্যাঁ আচ্ছা নেওয়ার পরে এই যে এডিট ফটোতে যাই, এডিট ফটোতে যাওয়ার পরে আমরা এই ছোট ছোট করে এগুলার স্ক্রিনশট নিতে হবে। আচ্ছা আমরা এটার এক আগে প্রথমে এটার স্ক্রিনশটটা নেই, নিয়ে এটাকে এখানে বসাই। আচ্ছা গেল একটা, এটাকে একটু সেন্ড লেয়ারে গিয়ে আমরা এটাকে সেন্ড ব্যাকওয়ার্ডে দিয়ে দিব, ঠিক আছে? একটা গেল। এরপরে হচ্ছে কি আমরা আরেকটা নেই, এই জিনিসটা নিব, এটাকে আমরা স্ক্রিনশট নিয়ে কাট করছি, ঠিক আছে? করে এটাকে পিছে এটাকেও নিব, নিয়ে হচ্ছে কি এটাকেও আমরা এরকম করে সেন্ড লেয়ারে গিয়ে সেন্ড টু ব্যাকে দিয়ে এটাকে হচ্ছে কি এরকম করে ব্যাকে দিয়ে দিব, লেয়ারটা নিয়ে নিব, নেওয়ার পরে হচ্ছে এটাকেও আমরা এখানে বসাই দিব। বসাই দিয়ে এটাকে সেন্ড লেয়ারে গিয়ে আমরা এটাকে সেন্ড ব্যাকওয়ার্ড দিয়ে দিব। এটাকে আবার লেয়ারে যাব, আবার হচ্ছে আমরা সেন্ড ব্যাকওয়ার্ডে যাব, দিয়ে আমরা যেটাকে আমার এই ছবির নিচে যেন চলে আসে, দিয়ে এটাকে একটু ছোট করে দিব। আচ্ছা, সো অনেকটা কিন্তু দেখেন অলমোস্ট কাছাকাছি হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে এই ছবিটাকে আরেকটু বড় করে দেই, ছবিটা আরেকটু বড় করে আমরা যেটা করব, যেটাকে আমাদের হচ্ছে কি পিছে পাঠাতে হবে, layer send send backward. So মোটামুটি দেখেছেন হয়ে গেল কিন্তু খুব সুন্দর একটা। আমরা এখন এটাকে একটু আরেকটু কপি করি। সো দেখেন কম্পেয়ার করে অলমোস্ট কিন্তু সেম, রাইট? সো এভাবে আসলে আপনারা খুব সহজেই canva দিয়ে সুন্দর সুন্দর থাম্বনেইল ডিজাইন করতে পারেন। আমি থাম্বনেইলটাকে একটু সেভ করছি, ডাউনলোডে গিয়ে আপনাদেরকে একটু সেভ করে দেখাই। সো ডাউনলোড হচ্ছে। এই হলো আমাদের আজকের করা থাম্বনেইল, এবং এটা হচ্ছে গিয়ে এটা করে এলাম মাত্র, এবং এর কি প্রিভিয়াসলি করেছিলাম হচ্ছে গিয়ে এই থাম্বনেইলটা। সো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আমি যেটা আরেকবার একটা যেটা করি, থাম্বনেইলটা একটু প্রিভিউ করে আপনাদেরকে দেখাই। Thumbnail preview. সো আমরা থাম্বনেইল প্রিভিউটাতে যাই, প্রিভিউটাতে গিয়ে হচ্ছে কি একটু থাম্বনেইলটা আপনাদেরকে দেখাই, Canva Bangla tutorial. সো যে দেখুন থাম্বনেইলটা দেখতে কিন্তু এরকম লাগবে। ওয়েট ওয়েট ওয়েট, এই যে দেখেন কত সুন্দর, রাইট? ফুটেছে কিন্তু বাকি সব ডিজাইনের থেকে কিন্তু এই থাম্বনেইলটা কিন্তু বেশ ভালো ফুটেছে। আপনি যদি এখন এটাকে ফোনে দেখেন, ফোনে দেখলে আসলে এভাবে দেখতে পারবেন, বা যদি ট্যাবে দেখেন, ট্যাবে আসলে এভাবে দেখাবে। সো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের মোস্ট ওয়েটেড ক্যানভার thumbnail tutorial. So please do like the video and subscribe my channel. আর আপনাদের যদি এগেইন বলছি ক্যানভার প্রো ভার্সনটা প্রয়োজন হয়, আমাকে ফেসবুকে নক করবেন, আমি আপনাদেরকে একটা নামমাত্র মূল্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ছিল আজকের ভিডিওতে, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। Till then, good bye.